প্রিয় দর্শক শ্রোতা, আজকে যে ইরান ইসরায়েলের উপরে যেভাবে হামলা করেছে তাতে রীতিমতো আমরা অবাক হয়েছি। শুনে আশ্চর্য হবেন, ইরান দাঁত ভাঙা জবাব দিচ্ছে। আসলে একটা কথা মনে পড়ছে, দেখবেন সমাজে একটা শ্রেণী আছে দস্যু, তাদের তেমন সামর্থ্য নেই, যোগ্যতা নেই, কিন্তু হিংস্র। এজন্য দেখবেন গ্রামের কিছু নিরীহ মানুষ আছে, সভ্য জাতির সভ্য কিছু ফ্যামিলি আছে, যেটাকে আমাদের দেশে বলে শিক্ষিত ফ্যামিলি এবং ভদ্র ফ্যামিলি। এদের উপরে অত্যাচার নির্যাতন তারা চালায়, আর তারা এটা কে পরোয়া করে না, মানে এটা নিয়ে বাড়াবাড়িও করে না, আর এটা নিয়ে সামনে আগাতেও চায় না। বিজয় তারা সাহস পেতে চায়, খালি শুধু তাদের সাহস ভরপুর হয়ে যায়। কারণ হলো তারা তো কেউ কিছু বলে না। কিন্তু হঠাৎ করে যখন একজন ক্ষমতাধর ব্যক্তির কাছে গিয়ে যখন এই আচরণটাই শুরু করে, তখন তার দাঁত ভাঙা জবাব দেওয়া হয়। তো ইসরায়েল পশ্চিমা রাষ্ট্রের মদদে এই মুসলিম কান্ট্রিগুলো ফিলিস্তিনি, গাজা সহ ইউক্রেন সহ বিভিন্ন রাষ্ট্রে তারা এই যুদ্ধ চালাচ্ছে, বিগ্রহ বিভিন্নভাবে অত্যাচার নির্যাতন করছে। তো তারা সেখানে তারা সফল হওয়ার কারণে তারা বেপরোয়া হয়ে পড়েছে। অপরদিকে